প্রতিটি দিন শুরু হয় ভালোবাসার একটি মুহূর্ত দিয়ে, আর তা হলো প্রতিটি মা তার সন্তানকে স্বপ্নের পথে বিদায় জানান এই বিশ্বাসে ভরসা করে যে স্কুলটি তার সন্তানের ভবিষ্যৎ তৈরি করবে। কিন্তু আপনি জানেন একটি স্কুলের প্রতিদিনের দায়িত্বের বোঝা কতটা ভারী? শিক্ষার্থীদের প্রতিটি ফি, হিসাব মেলানোর ঝামেলা, শিক্ষক শিক্ষার্থীদের attendance, প্রোগ্রেস, অভিভাবকদের চিন্তা, এগুলো যেন ব্যস্ত রাখে আপনাকে সবসময়। এসব কাজের ভিড়ে কোথাও হারিয়ে যায় সেই মূল্যবান মুহূর্তগুলো। অথচ এই শিশুদের স্বপ্ন পূরণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আপনাকে। এখনই সময় পরিবর্তনের। দেশের সর্বাধিক ব্যবহৃত Eduman school college management software আপনাকে সেই মুহূর্তগুলো ফিরিয়ে দেবে, যেখানে শুধুমাত্র আপনার আত্মনিয়োগ হবে শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ গড়া। এখন থেকে প্রতিটি স্কুলের কাজ হবে নিখুঁত, নির্ভুল, সহজ এবং স্বয়ংক্রিয়। শিক্ষকরা আরো বেশি মনোযোগ দিতে পারবেন পাঠদানে, অ্যাকাউন্টেন্ট পাবেন স্বস্তি, অভিভাবকরা পাবেন তাৎক্ষণিক আপডেট, আর আপনি পাবেন সময়, যা আসলে আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Eduman school college management software দিচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের ডায়নামিক ইনফরমেশন সিস্টেম, শিক্ষক শিক্ষার্থীদের ডিজিটাল attendance সিস্টেম, তাৎক্ষণিক নোটিশ ও bulk SMS system, fees management ও অনলাইন কালেকশন, অটোমেটেড অ্যাকাউন্টিং ও রিপোর্টিং সিস্টেম, অটো রেজাল্ট প্রসেসিং ও পাবলিশিং সিস্টেম, আইডি ও অ্যাডমিট কার্ড, টিসি এবং টেস্টিমোনিয়াল, ইন্টিগ্রেটেড ও ডায়নামিক website.
শিক্ষার্থীদের হাসি, তাদের প্রতিটি সফলতার মুহূর্ত, এগুলো আর মিস হবে না কখনোই। Eduman আপনাকে দিচ্ছে সেই সুযোগ যেখানে আপনার নেতৃত্বে প্রতিষ্ঠান এগিয়ে যাবে নতুন এক উচ্চতায়। নতুন বাংলাদেশ গড়ার যাত্রা শুরু হোক আজই। তাহলে আর দেরি কেন? Eduman সম্পর্কে বিস্তারিত জানতে সাইন আপ করুন এখন। Eduman প্রতিটি মুহূর্তের জন্য, প্রতিটি শিক্ষকের জন্য, প্রতিটি অভিভাবকের স্বপ্ন পূরণে সহায়তার জন্য।